হ্যালো বন্ধুরা, studytech ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো পিএসসির মাধ্যমে নতুন নোটিফিকেশান কিন্তু বেরিয়ে গেল মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর নিয়োগের জন্য, ঠিক আছে। তো তোমরা যদি এখনও পর্যন্ত এই নোটিফিকেশানটা না দেখে থাকো তাহলে এখানে নোটিফিকেশানটা দেখে নাও এবং নোটিফিকেশানটা দেখার পরে তোমরা অবশ্যই পিএসসির ওয়েবসাইটে গিয়ে এটি কিন্তু পেয়ে যাবে এই পিডিএফটি। তো আমি আমাদের ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তো লিঙ্কে ক্লিক করার আগে আগে ভিডিওটি ডিটেলসে দেখে নাও, তাহলে অবশ্যই তোমাদের সুবিধা হবে। তো এখানে যে পোস্টটা নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে motor vehicle inspector non technical post, ঠিক আছে। এখানে আনরিজার্ভড থার্টি সেভেন, এসসি সতেরো, এসটি চার, ওবিসি এ আট, ওবিসি বি চার, এরকম টোটাল চুয়াত্তরটি, সেভেন্টি ফোর, চুয়াত্তরটি কিন্তু ভ্যাকেন্সি আছে এই তোমাদের motor vehicle inspector non technical পদের জন্য। তো এর অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হবে? অ্যাপ্লিকেশান শুরু হবে সাতাশে জানুয়ারি দু হাজার উনিশ থেকে এবং অ্যাপ্লিকেশান চলবে আঠেরোই ফেব্রুয়ারি পর্যন্ত, সাতাশে জানুয়ারি থেকে আঠেরোই ফেব্রুয়ারি। আমি তোমাদের ফর্ম ফিল আপ করে দেখিয়ে দেবো কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। তো তোমাকে ফর্ম ফিল আপ করবে কোন ওয়েবসাইটে? W W W dot P S C W B application dot in, W W W dot P S C W B application dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইন ফর্মটা ফিল আপ করতে পারবে। এরপরে তোমাদের আরও ডিটেলস তোমরা পিডিএফের দ্বিতীয় পেজে পেয়ে যাবে, কত স্যালারি কত কী এখানে। তো স্যালারি শুরু হচ্ছে সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো, এটা হচ্ছে তোমাদের পে ব্যান্ড, পে স্কেল, ঠিক আছে, পে স্কেল। আর গ্রেড পে হচ্ছে উনচল্লিশশো, থ্রি নাইন জিরো জিরো। এখানে তোমাদের কোয়ালিফিকেশান কী লাগছে? কোয়ালিফিকেশান লাগছে তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে যে কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে। আর কি থাকতে হবে? মিনিমাম যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড এখানে বলে দিচ্ছে সেই ফিজিক্যাল স্ট্যান্ডার্ডটা কিন্তু তোমাকে মেনটেন করতে হবে। যেমন জেনারেল ক্যাটাগরি, যেমন তোমাদের একশো সত্তর সেন্টিমিটার থাকছে জেনারেল ক্যাটাগরিদের জন্য, ঠিক আছে। হাইট চেস্ট ছিয়াশি সেন্টিমিটার এবং পাঁচ সেন্টিমিটার ফোলাতে হবে, সেটা তোমরা সকলেই জানো। আর তোমাদের যে হাইট, সেই হাইট অনুযায়ী যে স্ট্যান্ডার্ড ওয়েট হওয়া উচিত সেই ওয়েটটা কিন্তু তোমাদের থাকতে হবে। গোর্খাদের জন্য, গোর্খা, গো শিডিউল ট্রাইব, শিডিউল কাস্ট এদের জন্য একশো ষাট সেন্টিমিটার এবং চেস্ট একাশি সেন্টিমিটার। কেউ ভিডিও ডেসক্রিপশানে এরকম যেন প্রশ্ন না করো কত হাইট লাগবে কত চেস্ট লাগবে, কারণ আমি তোমাদের পুরো ভিডিওতে কিন্তু ডিটেলসগুলো বলে দিচ্ছি। তারপরেও ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পিডিএফটি ডাউনলোড করে দেখে নিতে পারবে। এরপরে তোমাদের পিডিএফে যেটা আছে সেটা হচ্ছে সিলেবাস এবং কীভাবে এক্সামস হবে, কটা লেভেলে এক্সামস হবে, কী কী আছে সেগুলি কিন্তু তোমাদের পরপর দেওয়া আছে। প্রথমেই তোমাদের যেটা আসছে সেটা হচ্ছে তোমাদের রিটেন এক্সামস, যেটা ওএমআর শিটের মাধ্যমে হবে। এরপরে হবে তোমাদের পার্ট টু, যেখানে থাকবে ফিজিক্যাল টেস্ট, ঠিক আছে। ফিজিক্যাল টেস্টে পাস করার পরেই তোমাদের কিন্তু পার্ট থ্রি, অর্থাৎ তোমাদের P one part one part two এই দুটো এক সরি তোমাদের পার্ট ওয়ান এক্সামসটা, রিটেন এক্সামসটা হওয়ার পরে তোমাদের পার্ট টু, যেখানে আসছে পার্সোনালিটি টেস্ট, ফিজিক্যাল টেস্ট নয়, এটা দেখতে ভুল হয়েছিল, পার্সোনালিটি টেস্ট, ঠিক আছে। পার্সোনালিটি টেস্টে কীভাবে ডাকা হবে? তোমাদের পার্ট ওয়ানের যে র্যাঙ্ক, সেটা র্যাঙ্ক তো দেওয়া হবে, পিএসসির ওয়েবসাইটে দেওয়া দেওয়া হয়। র্যাঙ্কের অনুযায়ী তোমাদের পার্ট টুতে ডাকা হবে এবং পার্ট ওয়ান পার্ট টু একসঙ্গে করে তোমাদের কিন্তু ফাইনাল যে মেরিট লিস্ট সেটা জেনারেট হবে, ঠিক আছে।
এই এক্সামসের জন্য তোমাদের কত টাকা লাগবে? ফর্ম ফিল আপে একশো ষাট টাকা এবং পাঁচ টাকা হচ্ছে জিএসটি, এরকম পরপর দেখে নেবে কত টাকা লাগছে তোমাদের, ঠিক আছে। যদি তোমরা অফলাইন ফিস পেমেন্ট করতে যাও তাহলে কিন্তু তোমাদের কুড়ি টাকা সার্ভিস ট্যাক্স বা সার্ভিস চার্জ যেটা বলে কুড়ি টাকা, সেটা কিন্তু এক্সট্রা লাগবে, ঠিক আছে, এটা কিন্তু দেখে নিবে। পুরো আরও যদি বেশি কিছু ইনফরমেশান জানতে হয় তাহলে তোমরা পরপর দেখে নিতে পারো। এটা advertisement number one oblique two thousand nineteen, পরপর ডিটেলস আছে, অনেক পুরো ডিটেলস দেওয়া আছে। তো ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে? ফর্ম ফিল আপটা শুরু হচ্ছে সাতাশে জানুয়ারি থেকে এবং চলবে সতেরো আঠেরো আঠেরো ফেব্রুয়ারি পর্যন্ত, ঠিক আছে, সরি সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। আঠেরো তারিখ পর্যন্ত তোমরা ফিস পেমেন্ট করতে পারবে অনলাইনে। তো এই ছিল তোমাদের পুরো ডিটেলস। তো আশা করছি তোমরা পুরো ডিটেলসটা পেয়ে অবশ্যই খুশি হয়েছো এবং তোমরা ভিডিও অবশ্যই লাইক করে দিচ্ছ। তো ভিডিও লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। Thank you.